পিএম সূর্য ঘর মুফত বিজলির সুযোগ যাতে গ্রাহকরা নিতে পারেন, প্রায় বিনামূল্যে সে পদক্ষেপ নিয়েছে বিদ্যুৎ নিগম। গ্রাহকদের সচেতন করতে পুর নিগমের কর্পোরেটরদের নিয়ে বৈঠক করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। প্রধানমন্ত্রী 2024 সালের 13ই ফেব্রুয়ারি পিএম সূর্য-ঘর মুফত বিজলি যোজনার সূচনা করেছিলেন। উদ্দেশ্য বাড়ির ছাদ ব্যবহার করে সৌরশক্তির মাধ্যমে পরিবারগুলিকে তাদের নিজস্ব বিদ্যুৎ উৎপাদনে ক্ষমতায়িত করা। এই প্রকল্পটি 2026 সালের পর আর থাকবে না। কাজেই সকল জনগণ যেন তার সুবিধা গ্রহণ করেন সেই দিকে নজর দিচ্ছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম। গ্রাহকদের সুবিধার্থে কেন্দ্রীয় সরকার প্রকল্পটি স্থাপনের জন্য সোলার প্ল্যান্টের ক্ষমতা অনুযায়ী ভর্তুকি প্রদান করা হয়ে থাকে। প্রসঙ্গত, একটি প্ল্যান্টের মেয়াদ 25 বছর থাকে এবং তার মধ্যে প্রথম 5 বছর ফ্রি রক্ষণাবেক্ষণ। এই প্রকল্পের বিভিন্ন সুবিধা রয়েছে, তার ভেতরে কয়েকটি সুবিধা হলো বিদ্যুৎ বিল সাশ্রয়, অতিরিক্ত উৎপাদিত বিদ্যুৎ গ্রিডের মাধ্যমে নিগমের কাছে বিক্রি করে নিজস্ব আয় বৃদ্ধি করার সুযোগ রয়েছে গ্রাহকদের। এর সুযোগ যাতে গ্রাহকরা নিতে পারেন সেজন্য ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড উদ্যোগ নিয়েছে। পিএম সূর্য-ঘর মুফত বিজলি যোজনা নিয়ে 6 জানুয়ারি বিদ্যুৎ ভোক্তাদের সচেতন করতে বিদ্যুৎ নিগমের তরফে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ে হবে আলোচনা সভা। সেখানে নাগরিকরা যেন অংশগ্রহণ করে এবং সূর্য ঘর মুফত যোজনার সুযোগ গ্রহণ করে সেদিকে বিশেষ নজর দিচ্ছে বিদ্যুৎ নিগম। পুর নিগমের প্রতিটি ওয়ার্ড থেকে যেন সেদিন জনগণ অংশগ্রহণ করে সেদিকে সকল কর্পোরেটরদের নজর দিতে শনিবার কর্পোরেটরদের নিয়ে বৈঠক করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। পুর নিগমের কনফারেন্স হলে হয় বৈঠক। এতে ছিলেন নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্য কর্পোরেটর ও আধিকারিকরা।
সেখানে ভেন্ডাররাও থাকবে, ব্যাংকের লোক থাকবে এবং হাতে কলমে সব বুঝিয়ে দেবে। সেই জন্য আমাদের জনপ্রতিনিধি যারা আছে শহরে, তাদের সাথে আলোচনা করে সেখানে যেন গ্রাহক ওখানে যেতে পারে, সেই জন্য আজকে আলোচনা। সকালে আর্জেন্ট একটা মিটিং, আমাদের মেয়র সাহেবকে অনুরোধ করেছি, আপনার যে কর্পোরেটররা আছেন তারা যেন সবাই একটু কষ্ট করে থাকে, তাদের সাথে 10 মিনিট একটু আলোচনা করব।
1 কিলোওয়াট প্ল্যান্ট স্থাপন করতে আনুমানিক 100 বর্গফুট জায়গার প্রয়োজন হয়। 1 কিলোওয়াট প্ল্যান্ট প্রতি মাসে আনুমানিক 100 ইউনিট বিদ্যুৎ উৎপাদন করে। Bureau report, news today.